হাই ফ্রেন্ডস, আমি Daud. It's my show let's make it. আজ আমার সাথে আমার শো উপস্থিত হয়েছে আমার ছোট্ট বন্ধু লাজিম। Hi friends, আজ আমরা এই শোতে যা দেখাবো তা হচ্ছে কিভাবে ঘরের ফেলনা জিনিস থেকে খেলনা তৈরি করা যায়, কিভাবে কাগজ থেকে ফুল তৈরি করা যায়, আর কি তৈরি করা যায় লাজিম।
Hi friends. আর পেন স্ট্যান্ড বানানো যায়, খুবই সুন্দর লাগছে।
দেখো ফ্রেন্ডস, খুবই সুন্দর লাগছে না?
জি,
ফ্রেন্ডস, তোমরা কিন্তু বাসায় এটা প্র্যাকটিস করবে এবং আমার কাছে এটা সেন্ড করবে। লাজিম, তুমি বাসায় গিয়ে এটা করবে না?
of course I will try,
Of course, তুমি ফ্রেন্ডদের দেখাবে না?
of course.
আচ্ছা ফ্রেন্ড, এটা দেখতেও বলবা।
আর এটা দেখতেও বলবো, শোটা দেখলে।
আচ্ছা আচ্ছা, thank you. লাজিম আমাকে অনেক হেল্প করেছে। হাই ফ্রেন্ডস, এখন একটা কোলাস করব।
কোলাজ কি ভাইয়া?
কোলাস হচ্ছে এমন একটা শিল্প, ধরো অনেক ধরনের ছবি আছে, অনেক টুকরো কাগজ আছে, যেগুলি একা একা কোনো মানেই হয় না, সেগুলি একটার সাথে একটা রেখে একটার সাথে একটা জয়েন্ট দিয়ে যে ডিজাইনটা করে, সুন্দর একটা ডিজাইন করা হয়, সেটাই হচ্ছে কোলাস। চলো একটা কোলাস তৈরি করা যাক।
ফ্রেন্ডস দেখো, আমার কোলাজটার চারপাশে কিন্তু একটু বাড়তি অংশ আছে, যেন মনে হয় যে ছবির চারপাশে কিন্তু বর্ডার।
স্ট্যান্ডটা পুরো।
এখন ফ্রেন্ডস আমরা এই কোলাজটা এটার সাথে স্টিক গ্লু দিয়ে
হ্যাঁ, আমি হেল্প করতে পারি তোমার।
আমরা যেটা চেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে। কিন্তু আমি বারবার বলেছিলাম একটা ফটো ফ্রেম, এখন এটা ফটো ফ্রেম কিভাবে হবে? দেখো ফ্রেন্ডস, আমি একটা বাড়তি অংশ রেখেছি বেশ খানিকটা জুড়ে বাড়তি অংশ। ঠিক এখানটায় আমি যদি একটু ভাঁজ করে দেই,
ভাঁজ
স্কেলটা নেই, কিভাবে ভাঁজ করা যাবে, যে স্কেল, একটা স্কেল, যে স্কেলটা আমি কেটেছিলাম সেই স্কেলটা জাস্ট পিছনটায় নিয়ে এখানটায় একটু জোরে প্রেশার দিলেই ভাঁজ করে যায়, হ্যাঁ ভাঁজ হয়ে যাবে।
কিভাবে ভাঁজ করা যাবে? হ্যাঁ, একটু ভাঁজ হয়ে যাবে।
এবং এইটা আমরা এইভাবে যে কোনো জায়গায় রেখে দিতে পারবো। ফ্রেন্ডস দেখো একটা ফটো ফ্রেম হয়েছে, অনেক সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে ব্যাপারটা। হ্যাঁ, ব্যাপারটা অনেক সুন্দর।
তুমি পারবে না এটা?
Of course.